Hello everyone, welcome back to my channel Suha cooking and blog. কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতের সবজি বসাবার জন্য বেশ কিছুদিন আগে আমি বীজ বুনেছিলাম। বীজ থেকে চারাগুলো হয়ে বড় হয়ে গেছে, কিন্তু বাচ্চাদের এক্সাম শুরু হওয়ার কারণে আমি কিন্তু সময় করে উঠতে পারিনি চারা লাগানোর জন্য। তো আজকে একটু সময় হয়েছে, চলে এসেছি ছাদে। আর এই যে আমি কিন্তু গ্রো ব্যাগে হচ্ছে এই চারাগুলো বুনিয়ে দিচ্ছি। তো এখানে আছে ফুলকপি, চারটা ফুলকপি আছে। আমি একটা ঝুড়িতে চারটা গাছ বসিয়েছি আর মাঝখান দিয়ে দিয়েছি গাজরের চারা। তো এগুলো কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে। আর এখানে হচ্ছে ক্যাপসিকাম চারা। এই চারাগুলো বেশি ছোট, কারণ এই বীজগুলো আমি বেশ অল্প কদিন আগে বুনেছিলাম। তো কোনো সমস্যা নেই, আস্তে আস্তে চারাগুলো বড় হয়ে যাবে। তো এই যে ক্যাপসিকাম চারা, আর তারপরে আমি অন্য একটা ঝুড়িতে এগুলো দিয়েছি গাজরের চারা। তো আমি এগুলো একটা ঝুড়িতে হচ্ছে বুনেছিলাম, তারপর এখন বসিয়ে দিয়েছি। আর এখানে ফুলকপি, বাঁধাকপি, শালগম সব একত্রে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছাদে গাছ বসাবেন, তো একেবারে ফ্রেশ সবজি খেতে পারবেন। আল্লাহ হাফিজ।